নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা করা। তো যারা নতুন সাউন্ড সিস্টেমের মধ্যে আছে বা যারা পুরনো সাউন্ড সিস্টেমের মধ্যে আছে, প্রত্যেকেরই জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। বিষয়টা হচ্ছে, আপনারা স্পিকারে ইন আউট কয়েল লাগাচ্ছেন তো সাবধান থাকবেন, তো এই বিষয় আছে। এবং কোন কয়েলটা আপনারা লাগাবেন স্পিকারে, ওটা নিয়েও আপনাদেরকে আজকে সব কিছু ডিটেলসে খুলে বলে দিব। তো প্রথম থেকে অবশ্যই ভিডিওটা দেখবেন, যদি না দেখেন তাহলে আপনাদের ব্যাপার, সেটা দেখবেন কি না দেখবেন সেটা আপনাদের ব্যাপার। তো গুরুত্বপূর্ণ টিপস, এই টিপসটা যদি না দেখেন তাহলে আপনাদের ক্ষতি হয়ে যাবে অনেক। তো সেটা হয়তো এই মুহূর্তে হয়তো আপনারা বুঝতে পারবেন না, পরের দিকে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ক্ষতিটা আপনাদের কতটা হয়েছে। তো বন্ধুরা, বাজারে আমরা যখন কয়েল কেটে যায় স্পিকারে, তখন আমরা কি করি, ইন আউট কয়েল আমরা স্পিকারে লাগাই। তো এই যে কয়েলটা, এই কয়েলটা লাগানো উচিত না উচিত নয়, ঠিক ওটা লাগানো কি ঠিক না বেঠিক? তো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে দিই, জিনিসটা হচ্ছে ইন আউট কয়েল লাগালে কিন্তু আপনাদের স্পিকারের কিন্তু প্রচুর ক্ষতি হয়, তার সঙ্গে যে এমপ্লিফায়ার আছে তারও কিন্তু প্রচুর ক্ষতি হয়। এবার ক্ষতিটা কি কারণে হচ্ছে সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে বলে দিচ্ছি। তো বন্ধুরা, ইন আউট কয়েল যখন আপনি লাগাচ্ছেন স্পিকারে, ওই কয়েলটাতে পার স্পিকার যখন আপনি ইন আউট কয়েল লাগাচ্ছেন তার ওয়াটেজ কিন্তু বেড়ে যাচ্ছে স্পিকারে। তো সেটা কত বাড়ছে? বাড়ছে এটা সামান্য, কিন্তু সামান্য হলেও কিন্তু জিনিসটা যখন আপনার 10খানা 12খানা 20খানা যখন স্পিকার আপনি ইন আউট করছেন, তখন কিন্তু ওটা কিন্তু অনেক ওয়াটেজ এসে দাঁড়িয়ে যাচ্ছে। ওটা কিন্তু আপনারা বুঝতে পারছেন না যে কত ওয়াটেজ হয়ে গেল। তো কথা হচ্ছে, আপনারা যখন বক্স সেটিং করেন, একটা এমপ্লিফায়ার চয়েস করেন যে এই এমপ্লিফায়ারটা আমার এই বক্সের জন্য সুটেবল। ধরুন সাপোজ উদাহরণ দিই আপনাদেরকে, একটা 1000 মেশিনে সেটিং করেছেন, কেউ বা 2000 মেশিনে সেটিং করেছেন, কেউ বা 3000 মেশিনে, এইভাবে সেটিং আপনারা করেন বক্সের ওয়াটের হিসাব করে। তো যখন আপনারা ইন আউট কয়েলটা লাগাচ্ছেন তখন কিন্তু আপনাদের স্পিকারের ওয়াটটা কিন্তু বেড়ে যাচ্ছে। ওয়াটটা বেড়ে গেলে কি হচ্ছে, তখন মেশিনের উপর কিন্তু লোডটা এসে যাচ্ছে, কিন্তু আপনারা সেটা কিন্তু বুঝতে পারছেন না কত লোড আসছে, সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি।
একটা ইন আউট কয়েল লাগালে তার ওয়াটেজ স্পিকারে বেড়ে যায়, আউটপুট বেড়ে যায় 15 থেকে 20, খুব বেশি হলে 25 পর্যন্ত তার ওয়াটেজ বেড়ে যায়। তাহলে এবারে আপনারা হিসাব করে নিন, 10 পিস স্পিকার যদি হয়, তাহলে যদি 20 করেও যদি ধরা হয় তাহলে কত ওয়াটেজ বেড়ে যাচ্ছে, তাহলে এমপ্লিফায়ারের উপরে লোডটা এসে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকে এই জন্যই বলা যে ইন আউট কয়েলটা তো ওখানে তো ক্ষতি করছে করছে, এর সঙ্গে কিন্তু সবথেকে বড় ক্ষতি করছে আপনাদের স্পিকারগুলোকে। একটা জিনিস হচ্ছে, দুটো পাত্র নিলেন, দুটো পাত্রতে জল দিয়ে গ্যাসেতে আপনারা একটাতে কম আঁচ আর একটাতে বেশি আঁচ দিয়ে ফুটাবেন। কোন জলটা আগে শুকাবে? যেটাতে আপনারা বেশি আগুন দিয়েছেন সেই জলটা আগে শুকিয়ে যাবে, যেটা ধিমি গতিতে চলবে সেটা কিন্তু জলটা আস্তে আস্তে করে শুকাবে। তাহলে এবার কথা হচ্ছে, যখন আপনার ওই ইন আউট কয়েলটা আপনি স্পিকারে করাচ্ছেন তখন কিন্তু আপনাদের স্পিকারের ওয়াটেজ বেড়ে যাচ্ছে, তাহলে স্পিকারটার উপরে চাপটা পড়ে গেল। তো যার উপরে যখন আপনি চাপ দিবেন তার লংজিভিটা তত কমে যাবে, এটা তো স্বাভাবিক কথাই। তো এটা আপনারা অনেকেই বোঝেন না, আপনারা কয়েল কেটে গেলেন, বাজারে এখন চলছে ইন আউট কয়েল সবাই লাগাচ্ছে, আপনারাও লাগিয়ে দিচ্ছেন। এতে কিন্তু আপনাদের যে কত বড় ক্ষতি হচ্ছে সেটা কিন্তু আপনারা একটু ঠান্ডা মাথায় আমার এই ভিডিওটা একটু দেখে ভালো করে চিন্তা ভাবনা করে দেখবেন, দিলে আপনারা ঠিকই বুঝতে পারবেন। যার উপরে যত লোড দিবেন তার কিন্তু পরমায়ু তত কম। ধরুন একটা স্পিকার যদি 10 বছর চলে, সেখানে যদি আপনি ইন আউট কয়েল করান তাহলে কিন্তু ওই স্পিকারটা 5 বছর চলবে, ওর ম্যাগনেট চার্জ কিন্তু 5 বছর থাকবে, এর বেশি কিন্তু আপনারা পাবেন না তার লংজিভিটি। কারণ তার উপরে তো প্রেসার দিয়ে দেওয়া হচ্ছে, তার উপরে লোড চাপিয়ে দেওয়া হচ্ছে, তার উপরে অত্যাচার করা হচ্ছে, তাহলে সে কি করে এতদিন লং টাইম চলবে? চলবে না। তো সেইটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ইন আউট কয়েল করাটা ঠিক না ভুল, এটা আপনারা বিবেচনা করবেন। তো ইন আউট কয়েলটা আপনারা ভুলেও লাগাবেন না, আপনাদেরকে অনুরোধ করব। বাকিটা আপনারা লাগাবেন কি না লাগাবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার বলার কিছুই নেই, সেটা চয়েস আপনারাই করবেন। যদি আপনারা ইন আউট কয়েল লাগান তাহলে কিন্তু এই স্পিকারগুলো বেশি দিন যাবে না, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর হচ্ছে মেশিনগুলোর উপরে ওভারলোড চেপে যাচ্ছে, তাহলে মেশিনগুলোর উপরও ক্ষতি হচ্ছে। এই যে ক্ষতিগুলো, এই ক্ষতিগুলো আপনারা নতুন নতুন বুঝতে পারবেন না, পরের দিকে কিন্তু বিরাট একটা ধাক্কা এসে আপনাদের উপরে পড়বে।
তো সেই জন্য আপনাদেরকে বলা, ভুলেও আপনারা ইন আউট কয়েল লাগাবেন না। যদি কয়েল লাগাতে হয়, এমনি যে আউটলেস কয়েল পাওয়া যায় একটা লেদারের, দেখবেন বাইরের দিকে একটা লেদার যে কয়েলটা হয়, ওই কয়েলটা আপনারা লাগাবেন। ওতে আপনাদের স্পিকারটাও ভালো থাকবে এবং এমপ্লিফায়ারটাও ভালো থাকবে। স্পিকারটার লংজিভিটি যতদিন হওয়া কথা ততদিনই আপনারা পাবেন এবং এমপ্লিফায়ারটাও হুটহাট করে আপনাদের কোনো সমস্যায় ফেলবে না, ঠিকঠাকভাবেই চলবে সেটা। আর যখনই আপনারা ইন আউট করে দিবেন তখন কি হচ্ছে, ওভারলোড হয়ে যাচ্ছে এমপ্লিফায়ারের ক্ষেত্রে। তাহলে এমপ্লিফায়ারগুলো খুব তাড়াতাড়ি খারাপ হবে, আপনাদেরকে রিপেয়ারিং করতে হবে, মিস্ত্রি বাড়ি নিয়ে যেতে হবে, তাহলে খরচ হয়ে যাচ্ছে। পরের দিকে যে স্পিকারটা আপনারা ইন আউট করে দিচ্ছেন, যে স্পিকারটা 10 বছর চলার কথা সেটা কিন্তু 10 বছর চলছে না, 5 বছরের পরে আবার নতুন করে আপনাদেরকে স্পিকার কিনতে হচ্ছে। তাহলে এই যে খরচগুলো, এই খরচগুলো আপনাদের উপরে এসে চাপবে। তো সেই জন্য বন্ধুরা আপনাদেরকে বলা যে ইন আউট কয়েল ভুলেও আপনারা স্পিকারে লাগাবেন না, আপনারা শুধু আউটলেস কয়েলটাই লাগাবেন, তাতে আপনাদের খরচা থেকে বেঁচে যাবেন, কোনো সমস্যা নেই। এইটুকু আপনাদেরকে বলার ছিল। তো একটা in out coil output level, ধরুন আপনাদেরকে সাপোজ বুঝিয়ে দিই, যদি একটা 200 ওয়াটের স্পিকার হয়, ওটাতে যদি আপনারা ইন আউট কয়েল লাগান তাহলে 15 থেকে 20 পর্যন্ত তার আউটপুট লেভেল বাড়ে। আপনাদেরকে অনেকে হয়তো বলতে পারে যে আমার এই ইন আউট কয়েল লাগিয়েছি, এটা আমার 250 ওয়াট 300 ওয়াট হয়ে গেছে। তাহলে ভুল ধারণা বন্ধুরা, ওই রকম ধারণা নিয়ে আপনারা ভুলেও চলবেন না, লোকের কথায় কান দেবেন না। বাস্তব কথা যেটা সত্য, যেটা থিওরির ব্যাপার, সেই সূত্র অনুযায়ী আমি আপনাদেরকে বলছি, একটা ইন আউট কয়েল লাগালে তার আউটপুট লেভেল 15 থেকে খুব বেশি হলে 25 পর্যন্ত বাড়ে, এর বেশি কিন্তু বাড়ে না। ঠিক আছে বন্ধুরা, বুঝতে পারছেন তো? এইটুকুই আপনাদেরকে বলার ছিল। ভুলেও আপনারা ইন আউট কয়েল স্পিকারে লাগাবেন না, এমনি আউটলেস যে কয়েলটা পাওয়া যায় বাজারে একটা লেদারের, ওই কয়েলটাই আপনারা লাগাবেন, তাতে আপনাদের স্পিকারটাও ভালো থাকবে এবং আপনাদের মেশিনগুলো কোনো ক্ষতি হবে না। আপনাদের আগামী দিনে যে বড় ধাক্কা আসতে চলছে সেটা কিন্তু আপনারা তার সম্মুখীন হবেন না। তাতে আপনাদের সাউন্ড সিস্টেমটা আপনারা ঠিকঠাকভাবে চালাতেও পারবেন, কোনো সমস্যা আপনারা পড়বেন না। এইটুকুই বলার ছিল বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন।
ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো এরপরে আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা আর একটা কথা, আমি টেকনিশিয়ান ভিডিও আনবো, তো আপনারা দেখবেন যে এমপ্লিফায়ার বা অন্যান্য জিনিসপত্র কিভাবে রিপেয়ারিং করা হয় সেগুলোর যে ভিডিও হয় সেগুলো আপনাদেরকে আমি এই চ্যানেলের মধ্যে দিব, আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন পাশে, এবং এইভাবে ভালোবাসা হাত আপনারা বাড়িয়ে দিবেন, যাতে আগামী দিনে আপনাদের জন্য খুব ভালো ভালো ভিডিও আনতে পারি। তো বন্ধুরা ভালো থাকুন, নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।